আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, চলে এসেছি আমাদের আজকে মঙ্গলবারের হাটে। বরাবরের মতো প্রতিদিন যেভাবে হাট লাগে, তো আজকে আমি দেখতেছি এখানে অনেক লিচু নেমেছে, দেখতে পাচ্ছেন গাইস, থোকায় থোকায় লিচু। আর এই সাইডে দেখতে পাচ্ছেন
কেউ পাবে কেউ খাবে না।
এ লিচু কত করে গো?
একটা খেয়ে দেখেন। লিচু দাদা চারশো।
চারশো, চারশো টাকা সব, চারশো টাকা সব।
দিলাম আর
কি চাচা লিচু নিচ্ছেন নাকি আপনি গো? এ লেচু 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 আমাকে একটা দিবেন না খাইতে?
হ্যাঁ নেন নেন। এই যে আপনাকে দিব না কেন?
দেন দেন।
গোল্ডিং লিচু খান, একবারে টাটকা তাজা লিচু, কোনো পোকা মাকড় পাবেন না।
তো গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইতিমধ্যে কিন্তু হাটের ভিতরে ঢুকে গেছি। দেখতে পাচ্ছেন এগুলো মিষ্টির দোকান। কেনে না
মিষ্টি খাবো না, তোমার বেটা বেটি খাবে হালি।
মামা কচু কত করে মামা? এত টাকা কেজি কচু? আপনার পেঁয়াজ কত করে? পেঁয়াজ কত করে? এই যে আমরা সবজির দোকানে এসেছি, এখানে চৌধুরীকে দেখতেছি পটল কিনছে। চৌধুরী পটল কত করে গো? বারো টাকা কেজি। পকেট থেকে টাকা দিয়ে মানুষকে দেবেন নাকি? হ্যাঁ আসলে গেলে বারো টাকা কেজি কচু না ইয়া পটল। তো গাইস আমাদের মঙ্গলবারের বাজার দেখতে পাচ্ছেন হুরদুম। কে কাকা আরে ব্যবসা করছে এটা। মামা তোমার আলু কত করে যাবা?
মাত্র আঠারো টাকা মামা।
আঠারো টাকা কেজি।
হয়।
পটল কিন্তু বারো টাকা কেজি বিক্রি হয়েছে
হ্যাঁ বেটা, হারা আলু আরো কম দামে বেচবো, লাস্টে বেচবো।
লাস্টে। তো গাইস এখানে সবজির দোকান আমার তালেব ভাইয়ের, দেখতে পাচ্ছেন গাইস অস্থির আমাদের ভেরেন্ডি বাজারে।
মাল তো থাকে না, পচে যায়।
তো গাইস আমাদের ভেরেন্ডি বাজারে সব ধরনের সবজি দেখতে পাচ্ছেন নেমেছে, সব ধরনের সবজি পাওয়া যাচ্ছে আমাদের এলাকাতে। তো এটা হচ্ছে আপনার কাকার যে সবজির দোকান না, এটা হচ্ছে মশলার দোকান। ঈদের বাজার করছে সবাই, দেখতে পাচ্ছেন গাইস। কাকা লেবু কত করে লেবু?
আট টাকা হালি, পাঁচ টাকা দশ টাকা হালি।
আর ইয়া কাঁচামরিচ
কাঁচামরিচ বিশ টাকা পোয়া।
বিশ টাকা পোয়া। তো আমাদের ভেরেন্ডি বাজারে দেখতে পাচ্ছেন অনেক জনসমাগম।
তো আমাদের ভেরেন্ডা লবণও পাওয়া যাচ্ছে গাইস। তো এতে ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে আপনার সুন্দর একটি মতামত দেবেন। এটা আমাদের ভেরেন্ডি বাজারের হাট, এখানে লেগেছে রাস্তার পাশে।